তো এখন বাজে হচ্ছে দুটো, আর সারা সকাল থেকে বৃষ্টি হচ্ছে, এখন বৃষ্টিটা কমেছে। আমি এই জন্য এখন চলে যাচ্ছি নিউ টাউনে, যাব মাল দিতে, তারপরে কেষ্টপুর, জগৎপুর। আজকে এই যে এক ব্যাগ মাল হয়েছে, এখন যাব পাশের গ্রামে, পাশের গ্রাম থেকে তারপরে যাব হচ্ছে তোমার মাল দিতে। তো চলো ঘুরে আসি।
তো এই যে তাড়াতাড়ি করে আমি বেরিয়ে গেছি মাল দেওয়ার জন্য। তো প্রথমেই আমি গেলাম পাশের গ্রামে। তো পাশের গ্রামে বৌদি থেকে যে মাল টাল নিয়ে আমি এই যে নিউ টাউনের উদ্দেশ্যে রওনা দিলাম। তো যাওয়ার সময় তাড়াতাড়ি করে এসে আমি এখানে হচ্ছে তেল নিয়ে নিলাম। এই যে রাস্তাগুলো এত ভাঙা, যেতে কষ্ট হয় কি আর বলবো। তেল টেল নিয়ে হাওয়াটা আমি আজকে নিজেই দিয়ে নিয়েছি, কারণ হাওয়া দিতে যাওয়ার লোক ছিল না তাই জন্য। তো হাওয়া টাওয়া যেই দিয়েছি তারপর দেখি বৃষ্টি শুরু হয়েছে। তো ফোন নিয়ে ব্যাগে ঢুকে ঢুকিয়ে নিয়েছি। তো রেন গেজও দেখছি রাস্তা পুরো ভেজা, এত বৃষ্টি হয়েছে একটু আগেই। তো এই যে আমি তারপরে আমি দুটো কাস্টমারের বাড়িতে নিউ টাউনে মাল দিলাম। মাল টাল দেওয়ার পরে আমি জগৎপুর চলে গেলাম। তো মাল টাল দিয়ে মাল নিয়ে বাড়ি চলে এলে।
তো এখন বাজে সাড়ে ছটা, আমি বেরিয়েছি দুটোর সময়, আর এখন বাজে সাড়ে ছটা। এত মানে বিশাল জোরে আমার খিদে পেয়েছে যে আমি ভাষায় প্রকাশ করতে পারছি না, এত জোরে খিদে পেয়েছে আমার। আগে আমি খিদে চেপে রাখতে পারতাম, এখন আমি খিদে চেপেই রাখতে পারছি না। সে পেটের ভেতর কেমন একটা মানে নড়ানড়ি হচ্ছে পেটের ভিতরে আমার। তো এখন এই যে এসে আমি আগে চাটা বসাই, চা মুড়ি খাবো। এই ভাত তরকারিগুলো সব ফ্রিজে রেখে দেবো, চা মুড়িটাকে খাই।
তো আমি এই যে চাটা বসিয়ে দিয়ে তাড়াতাড়ি করে ভাত আর তরকারিটা আমি ফ্রিজে রেখে দিয়ে দেখলাম জল একদম নেই, তো সব জলগুলো তাড়াতাড়ি করে ভরতে শুরু করে দিলাম। জল টল ভরা হয়ে গিয়েছে। তো এখন এই যে যে মালগুলো সব কাস্টমার বাড়ি থেকে নিয়ে এলাম সেইগুলো নিয়ে এসে আমি সব বার করে নিলাম। আর এদিকে আমড়া আর পেয়ারা নিয়ে এসেছিলাম, তো ওই আমড়ার পেয়ারাটা ভালো করে মুছে ফ্রিজে রেখে দিলাম। তো তারপর ঘরে কিছু কাজ করার পর আমি এইদিকে বাসন মাজতে চলে এসেছি। তো তাড়াতাড়ি করে এদিকে আমি বাসন মেজে নিচ্ছি। তো বাসন টাসন মেজে নিয়ে আমি রেডি হয়ে গিয়েছি নিচে যাওয়ার জন্য।
তো এখন বাজে নটা, আর আজকে দু তিন দিন ধরে তো হাঁটতে যাচ্ছি না, বৃষ্টি পড়ছে বলে। এখন বৃষ্টি বন্ধ হয়েছে আজকে। তো সবাই দেখলাম নিচে বেরিয়েছে, তো আমিও এখন যাচ্ছি একটু হাঁটতে। চলে আসবো আজকে তাড়াতাড়ি, পৌনে দশটার মধ্যে আজকে বাড়ি চলে আসবো। তো চলো এসে কথা হবে।
তো এখন বাজে দশটা বাজতে দশ, আর এই যে আমি ওই স্পেন্সার্সে সকালে অর্ডার দিয়েছিলাম, তো ওটা পাঁচটা থেকে দশটার মধ্যে ডেলিভারি ছিল। আর বৌদি দিয়েছিল কালকে রাতের বেলা, বৌদিরও এই টাইমেই ছিল। তো বৌদিরটা এসছে দেরি করে। এই যে আমি এই লোকটাকে জিজ্ঞেস করছি যে আমার অর্ডারটা কোথায় আছে, বলছে আপনার তো অর্ডার আসেনি, আপনার অর্ডারটা আসবে কালকে। আমি বলি কেন কালকে? আমার তো আমি আমার সর্ষের তেল শেষ হয়ে গেছে, তো আমি সর্ষের তেলটা কালকে রান্না করার জন্য দিয়েছি। আপনি যদি কালকে বিকেলে দেন তাহলে আমি কখন রান্না করবো, তাহলে আমার অর্ডার দেওয়ার মানে কী আছে? ঠিক আছে আপনি চলে যান, আমি স্পেন্সার্সের যে ম্যানেজার আছে তাকে ফোন করে ভালো করে বলছি, তারপর দেখি কী হয়। এইবারে ছেলেটা আমাকে বলছে যে ম্যাডাম মালিক মানে ম্যানেজারকে বলার দরকার নেই, আমি আপনার মালটা দিয়ে যাবো এগারোটার পরে এসে, তাহলে কি হবে? আমি বললাম কি হ্যাঁ হবে, যদি তুমি দিয়ে যেতে পারো তাহলে দিয়ে যাও, তাহলে কালকে সকাল দশটার মধ্যে কিন্তু আমাকে দিয়ে যাবে, তারপরে আমি রান্না করব। হ্যাঁ, দিয়ে বলছে দশটার মধ্যে তো দিতে পারবো না, হ্যাঁ ও spencer থেকে এরকম আমাদেরকে এরকম করছেন, সে নানা রকম কথা বলছে। আমি বললাম আমার এত কিছু বোঝার দরকার নেই, আপনি আমার ডেলিভারিটা আজকের মধ্যে দিয়ে গেলে বা কালকে সকাল দশটার মধ্যে দিয়ে গেলেই হবে। তো লোকটা কী বললো, তাহলে আমি আপনাকে এগারোটার পরে এসে দিয়ে যাব। তো এই বলার পরে মানে ওরা এরকম বদমাইশি করে, নিজেরাই ইচ্ছা করে দেয় না, ওদের হয়তো কোনো টার্গেট থাকে যে একদিনে এতগুলো মাল ডেলিভারি করতে হবে, বাদ বাকিটা ওরা স্টকে রেখে দেয়, পরের দিন দেয়। এবার আমরা তো দিচ্ছি দরকারে না, তো আপনাদের সাথেও যদি এরকম কখনো কিছু হয় আপনারা বলবেন যে আপনাদের ম্যানেজারের নাম্বার দিতে, মানে ওই যে আপনাদের যেখান থেকেই আপনারা নেন, আমি যেমন অ্যাক্সিস মল থেকে নিই, তো আমি অ্যাক্সিস মলের ম্যানেজারের নাম্বার আমার কাছে আছে, যেহেতু আমি আর অনেক অনেক মাল নিই তো নাম্বার রেখে দিয়েছি। তো আপনাদের যদি কোনো দিন সমস্যা হয় তো ওই ডেলিভারি বয়ের থেকেই আপনি বলবেন ম্যানেজারের নাম্বার দিন, আমি তার সাথে কথা বলছি যে কেন আমার ডেলিভারি আসবে না, বা আপনার যদি দেরি হয় তো আপনারা ওখানে অবজেকশন জানাতে পারেন। ওখানে যদি আপনারা কমপ্লেন করেন তাহলে পরবর্তীকাল থেকে কিন্তু এরকম সমস্যার আপনাদের সম্মুখীন হতে হবে না। তো এটা বলার পরে তো ও চলে গেল। চলে যাওয়ার পরে আমি তাড়াতাড়ি করে এইদিকে ভাতটা গরম করতে দিয়ে জামা কাপড় ছেড়ে তরকারিটা গরম করতে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এই যে আমি মালটা করতে চলে এসেছি। তো এই মালটা করতে করতে তখন বাজে বারোটা পাঁচ, তখন ওই স্পেন্সার্সের লোক ছেলেটা এলো আবার আমার ডেলিভারিটা দিতে। তো ওই ডেলিভারিটা নেওয়ার পরে আমি এই মালটা পুরো কমপ্লিট করলাম। কমপ্লিট করার পরে তারপরে আমি গিয়ে শুয়ে পড়লাম। তো সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাতে ভুলবেন না, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে।